শিক্ষার্থীদের দাবি শুধু মানাই নয়, তার থেকেও বেশি দিয়েছে সরকার এবং আদালত। এরপরও কেন আন্দোলন থামেনি সেই প্রশ্ন রেখেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মিরপুর ১০ নম্বরের ক্ষতিগ্রস্ত মেট্রো স্টেশন পরিদর্শন শেষে তিনি বলেছেন যে যারা মেট্রো রেল নষ্ট করে মানুষের চলাচলের পথ রুদ্ধ করল তাদের বিচার জনগণকেই করতে হবে।
কোটা আন্দোলন ঘিরে সহিংসতার সময় মিরপুর ১০ ও কাজীপাড়া মেট্রো স্টেশনে হামলা হয়। এখন স্পষ্ট সেই ক্ষতচিহ্ন। ভাঙচুর চালানো হয় পুরো স্থাপনা জুড়ে। মেঝেতে পড়ে আছে কাঁচ ইটের টুকরো। ভাঙা হয়েছে প্রবেশ ও বের হওয়ার পথ, টিকিট কাটার মেশিন। সকালে মিরপুর ১০-এ মেট্রো স্টেশনে যান প্রধানমন্ত্রী। ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে ডিএমটিসিএল কর্তৃপক্ষকে বিভিন্ন নির্দেশনা দেন তিনি। সরকার প্রধান বলেন, সাধারণ মানুষের যাতায়াতের দুর্ভোগ কমাতে নির্মিত হয়েছিল মেট্রো রেল। যারা ভাঙচুর করেছে তাদের মানসিকতা নিয়ে প্রশ্ন রাখেন তিনি।
এই মেট্রো রেল করবার সময় অনেক বাধাবিঘ্ন আমাদেরকে পেতে হয়েছিল। সব কিছু অতিক্রম করে আমরা এই মেট্রো রেল তৈরি করে দিচ্ছি, সময়ের আগেই আমরা করতে পেরেছি। এই মেট্রো রেলে কি আমি চড়বো? শুধু আমরা সরকার চড়বে? শুধু আমাদের মন্ত্রীরা চড়বে? না সাধারণ জনগণ চড়বে? সেটা আমার প্রশ্ন। এর উপকারিতা কারা পাচ্ছেন? এদেশের মানুষ, আপনারা সাধারণ জনগণ পাচ্ছে। তাহলে এর উপর এত ক্ষোভ কেন?
দায়ীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে দেশবাসীর প্রতি আহ্বান জানান শেখ হাসিনা।
আপনাদের কষ্ট লাঘব করতে চেয়েছিলাম, তা আমি আপনাদেরকেই বলবো যে এই কষ্ট আমি লাঘব করতে চেয়েছি, এই কষ্ট আবার যারা সৃষ্টি করলো তাদের বিরুদ্ধে আপনাদেরই রুখে দাঁড়াতে হবে, দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে। এর বিচার তাদের করতে হবে। আমি তাদের কাছেই বিচার চাই।
প্রধানমন্ত্রী বলেন, শিক্ষার্থীদের দাবি শুধু মানায় নয়, তার থেকেও বেশি দিয়েছে সরকার ও আদালত।
আমাদের মন্ত্রীদের পর্যন্ত বসালাম, একটা কথা বলে যায়, ফিরে যায় একটা করে।
তারপরে কেন আন্দোলন থামেনি সে প্রশ্ন রাখেন তিনি।
যে দাবি তারা করেছিল সমস্ত দাবি শুধু মানা না, তার থেকে বেশি আমরা দিয়েছি, হাইকোর্টে দিয়ে দিয়েছে। তারপরেও কিন্তু এখন থামেনি। কেন থামেনি? আমি দেশবাসীর কাছে সেটাই আমি বিচার চাই। এখনও নাকি আন্দোলন করতে হবে দফা, প্রথমে এক দফা কোটা সংস্কার করতে হবে, ওই এক দফার পরে আসলো 4 দফা, তারপর আসলো 6 দফা, তারপর আসলো 8 দফা, তারপরে আবার 4 দফা, আবার ওই 4 দফাও হবে না, আরও 8 দফা।
মানুষের জীবনমান উন্নত করতে সরকার কাজ করছে বলে জানান প্রধানমন্ত্রী। Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.
ঘাপটি মেরে বসে আছে আন্দোলনকারীরা, তারা আরও খারাপ পরিস্থিতি সৃষ্টি করতে পারে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তার অভিযোগ, তাণ্ডব চালিয়ে রক্তের উপর দাঁড়িয়ে বিএনপি ক্ষমতায় যেতে চায়, যার নির্দেশদাতা তারেক রহমান।
উপস্থিত ঢাকা মহানগর উত্তরের ৪টি সংসদীয় আসনের নেতাদের সাথে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের মতবিনিময় সভা। দুপুরে দলটির তেজগাঁও কার্যালয়ে যোগ দেন বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। প্রধান অতিথি সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
আপনারা জানেন যে আজকে
আন্দোলনকারীরা ঘাপটি মেরে বসে আছে, তারা আরও খারাপ পরিস্থিতি সৃষ্টি করতে পারে, এমন আশঙ্কার কথা জানান ওবায়দুল কাদের।
বিশ্ব আজকে যে শান্তিপূর্ণ অবস্থা ফিরে এসেছে, এটাই কিন্তু শেষ কথা। তারা এখনো ঘাপটি মেরে বসে আছে, তারা ঘাপটি মেরে বসে আছে। আরো খারাপ পরিস্থিতি সৃষ্টি করতে পারে।
তারেক রহমানের নির্দেশে সশস্ত্র ক্যাডাররা ঢাকায় জড়ো হয়ে হামলা চালায় বলে অভিযোগ কাদেরের।
আসলে তারা নির্বাচন চায় না, গণতন্ত্র চায় না, তারা ক্ষমতা চায়, ক্ষমতা যেতে চায়। সন্ত্রাসী কায়দা, চোরাগুপ্তা পথে অগ্নি সন্ত্রাস করে তাণ্ডব চালিয়ে তারা ক্ষমতায় যেতে চায়।
পরে ওবায়দুল কাদের যোগ দেন নিম্ন আয়ের মানুষদের মাঝে খাদ্য বিতরণ কর্মসূচিতে। বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ের দলীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের এই আয়োজনে ছিলেন মহানগরের শীর্ষ নেতারা।
রুল আছে,
এ সময় তিনি জানান, আন্দোলনকারীদের টার্গেট ছিল শেখ হাসিনা সরকারের পতন। কারফিউ ভঙ্গ না করতে দলীয় নেতাকর্মীদের নির্দেশও দেন ওবায়দুল কাদের।
তাদের টার্গেট শেখ হাসিনা সরকারের পতন।
Sadbin Shafiq, Channel 24, Dhaka.
কোটা সংস্কার দাবি আদায় হওয়ার পরও শিক্ষার্থীরা আন্দোলন বন্ধের ঘোষণা দিচ্ছে না, এটি তাদের বড় ভুল। রংপুরে নাশকতায় ক্ষতিগ্রস্ত স্থান ঘুরে এমন মন্তব্য করেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
আমি সবসময় বলছি তোমরা ভুল করছো। এখনো যদি তোমরা ভুল করে থাকো তাহলে এই যে ক্ষতিগুলি হলো, এই যে সম্পদ নষ্ট হলো, এই যে মানুষের জান গেল, এর দায়িত্ব কে নিবে? এর দায়িত্বটা কে নিবে? নিজের কাছে প্রশ্ন করো, তারপরে সিদ্ধান্ত নাও।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ধীরে ধীরে চিরচেনা রূপে ফিরছে রাজধানীর জনজীবন। দ্বিতীয় দিনও সীমিত সময়ের জন্য খোলা ছিল ব্যাংক, তৈরি পোশাক সহ বিভিন্ন কারখানা।
ফলে গাড়ি চলাচল বেড়ে যাওয়ায় আজকে রাজধানীতে দেখা দেয় আরও বেশি যানজট, গতকালের চেয়ে বেশি ছিল আজকে। বিশেষ করে মিরপুর, বনানী, উত্তরার যাত্রীদের ভোগান্তি ছিল অনেক।
সকাল 11টা থেকে বেলা 3টা পর্যন্ত অফিস, আর বিকেল 5টা থেকে সকাল 10টা পর্যন্ত কারফিউ।
সীমিত পরিসরের এমন কর্মময় নগর জীবনের দ্বিতীয় দিন মোবাইল ইন্টারনেটবিহীন সময়ে যানজটে বসেই পত্রিকার পাতায় নজর। গতকাল কি হলো আর আগামীকাল কি হতে পারে সেসব তথ্যের দিকেই এখন সবার কৌতূহল।
এতগুলা ছাত্রের প্রাণ গেল, সাধারণ পাবলিক, পুলিশ, সাংবাদিক সবাই মূল্য, এটাকেও আমরা চাই নাই। দেশের অনেক সম্পদ নষ্ট করতে, দেশপ্রেমিকরা কোনোদিনই দেশের সম্পদ নষ্ট করতে পারে না, সেটা যেই হোক।
রাস্তাঘাটে গাড়ি ঘোড়ায় মানে জীবনের জননিরাপত্তা, এগুলো সব মিলিয়ে আসলে জনগণ একটা উদ্বিগ্ন পরিস্থিতি মোকাবিলা করতেছে আমি মনে করি।
এদিন তুলে নেওয়া হয়েছে রাজধানীর বেশ কয়েকটি রাস্তার ব্যারিকেড, কিন্তু তাতেও কমানো যায়নি যানজট। বরং বিজয় সরণি থেকে মিরপুর অভিমুখে নাকাল হতে হয়েছে মানুষকে। বিশেষ করে আগারগাঁও মোড়ের সবকটি রাস্তায় গাড়ির চাপ সামাল দিতে বেগ পেতে হয় ট্রাফিক পুলিশ সদস্যদের।
আমি আদাবর থেকে হেঁটে আগারগাঁও রেল স্টেশন পর্যন্ত আসলাম, তারপরে কোনো যানজটের কারণে এখন আমি কুল কিনারা পাচ্ছি না, যেতে হবে আমার সেই হাউস বিল্ডিং উত্তরা।
অফিস টাইমটা শর্ট করার কারণে একবারে অনেক লোক বের হচ্ছে, সময়টা একটু লম্বা থাকলে তাহলে বোধহয় সুন্দরভাবে সবাই অফিস করতে পারতো।
এবার নজর দেয়া যাক টঙ্গী ডাইভারশন রোডে। মহাখালী থেকে বনানী হয়ে বিমানবন্দর যাওয়া আসার দুই দিকে প্রায় সমান যানজটে নাভিশ্বাস উঠেছে যাত্রীদের। মেট্রো রেল ও এলিভেটেড এক্সপ্রেস বন্ধ থাকায় বাড়তি চাপ নিতে হয়েছে গণপরিবহন নামের লক্কর ঝক্কর বাসগুলোকে।
বনানীতে যাব, অফিস হচ্ছে গুলশান 2-এ। এখানে অলমোস্ট 30 মিনিটসের মতো ওয়েট করছি। আমি অল্টারনেটিভ একটা পাথও ফলো করেছিলাম, বাট ওই রাস্তায় অনেক জ্যাম।
কোথাও মুভ করা যাচ্ছে না, অফিস করা যাচ্ছে না। আমরা যারা পাঠা রাইড শেয়ার করে এরা ওইভাবে পরিমাণে মুভ করতে পারতেছি না।
বিশেষ এই পরিস্থিতিতে বাড়তি দুর্ভোগ কমাতে জনজীবন পুরোপুরি স্বাভাবিক করার আহ্বান নগরবাসীর। Maksudun Nabi, Channel 24, Dhaka.
সম্প্রতি নাশকতায় রাজধানীর বিভিন্ন থানায় ২ শতাধিক মামলা হয়েছে। এসব মামলায় এখন পর্যন্ত গ্রেফতার হয়েছে ২৫০০-এর বেশি। রিমান্ডে নেওয়া হয়েছে বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থকে। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, ভিডিও ফুটেজ দেখে নাশকতাকারীদেরকে তারা শনাক্ত করছেন। আরও জানাচ্ছেন ফয়সাল হোসেন।
ঢাকার সিএমএম আদালত প্রিজন ভ্যানে আনা হচ্ছে একের পর এক আসামি। সকাল থেকে আদালত প্রাঙ্গণে ভিড় জমান ২৪ ঘন্টায় গ্রেপ্তার হওয়া আসামিদের স্বজনেরা। কারো কারো পরিবারের দাবি তার স্বজন নিরপরাধ, জড়িত নয় কোনো ধরনের রাজনৈতিক দলের সাথে।
ছয়তলার উপরে ক্রিকেট খেলতে আসছিল, এটা বলে অমান্য, কারফিউ অমান্য করছে, তার জন্য ধরে নিয়ে আসছে।
বয়স কত?
বয়স একটা আনুমানিক 20 আর একটা আছে 18।
ধইরা লইয়া গেছে, নিয়ে ওখানে কইতাছে তোমরা ভাঙচুর করছো, হ্যান করছো ত্যান করছো, নিয়ে অনেক মাইর দিছে।
আজানের সময় ফজরের সময় বের হয়েছে বাসা থেকে, বাসার গেটের সামনে থেকে ওরা ধরে নিয়ে এসেছে।
বয়স কত?
বয়স আমাদের মতোই হবে।
এদিন অনেককেই পাঠানো হয় কারাগারে। কোনো কোনো আসামিকে বিভিন্ন মেয়াদে দেয়া হয় রিমান্ড।
তারা বলছে তারা অল্প অপ্রাপ্ত বয়স্ক, কিন্তু আসলে তারা অপ্রাপ্ত বয়স্ক না। এবং এটা তো যখন মামলা হবে, এর কোর্টে আসবে, দরকার হলে তাদের ডিএনএ টেস্ট করা হবে, তখন বয়স প্রমাণিত হবে, তারপর তাদের বিচার শুরু হবে।
এদিকে ডিএমপির তথ্য মতে, সম্প্রতি নাশকতার ঘটনায় রাজধানীর বিভিন্ন থানায় মামলা হয়েছে ২ শতাধিক।
একজন ছাত্রলীগ মারলে ৫,০০০ টাকা, একজন পুলিশ সদস্য মারলে ১০,০০০ টাকা। জামাত শিবির বিএনপির ক্যাডারদের নির্দেশনা প্রদান করা।
২০০টি মামলা ইতিমধ্যে রেকর্ড করা হয়েছে এবং আরও কয়েকটি মামলা রেকর্ড করার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। পাশাপাশি এই ২০০টি মামলায় এখন পর্যন্ত ২১০০-র উপরে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
নাশকতাকারীদের কোনো ছাড় দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। Faisal Hossain, Channel 24, Dhaka.
Gree AC, এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ফিল্টার। এর ইনভার্টার টেকনোলজি বিদ্যুৎ খরচ বাঁচায়। তাই বিশ্বের ১ নম্বর এসি নির্মাতা গ্রি।
বাবা মা ছিলেন সঙ্গীতের দিকপাল, তাই গান যেন ছিল মননে মগজে। কিশোর বয়স থেকেই ভাইদের নিয়ে যা ছড়িয়ে দেন গিটারের ছয় তারে।
ভক্ত শ্রোতা যাতে মেতেছিলেন ৪ দশকের বেশি সময় ধরে, তাদের কাঁদিয়ে চলে গেলেন শাফিন আহমেদ। তার মৃত্যুতে শোকের ছায়া দেশের সঙ্গীতাঙ্গনে।
সঙ্গীতাঙ্গনকে নিঃস্ব করে হঠাৎই মৃত্যুর শিরোনামে এক অভিমানী রাজকুমার। জন্মদিন এলেই যার গানে মেতে ওঠে অযুত লক্ষ নিযুত কোটি মানুষ, সেই মানুষের ভিড় থেকে চিরদিনের জন্য হারিয়ে গেলেন বাংলা ব্যান্ডের জনপ্রিয় শিল্পী শাফিন আহমেদ। কথা ছিল ২০ জুলাই আমেরিকার ভার্জিনিয়াতে শোনাবেন গান, কিন্তু শো শুরুর আগে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে নেওয়া হয় হাসপাতালে। ম্যাসিভ হার্ট অ্যাটাকে রাখা হয় লাইফ সাপোর্টে। চিকিৎসকদের ২ দিনের চেষ্টা ব্যর্থ করে আজ সকাল ৬টা ৫০ মিনিটে না ফেরা দেশে পাড়ি জমান শাফিন আহমেদ। ১৯৬১ সালে বিশ্ব ভালোবাসা দিবসের দিন কিংবদন্তি শিল্পী দম্পতি ফিরোজা বেগম ও কমল দাশগুপ্তের ঘর আলো করেন শাফিন আহমেদ। ১৯৭৭ সালে বারক ব্যান্ড দিয়ে যাত্রা শুরু, ৭৯-তে যুক্ত হন মাইলসে। দেশ ছাড়িয়ে যে গান ছড়িয়েছে বিশ্বময়।
ঠিকই ঠিকই আগুন জ্বলে দুঃখে নদী বইয়া চলে।
মাইলস গড়ার 3 দশক পর অভিমান থেকে দল থেকে বেরিয়ে রিদম অফ লাইফ নামে ব্যান্ড করেন শাফিন। পরে নাম বদলে ভয়েস অব মাইলস নামে মঞ্চ মাতান এই শিল্পী।
আমায় ডেকো না।
গানের পাশাপাশি রাজনীতির সাথেও যুক্ত ছিলেন শাফিন আহমেদ। জাতীয় পার্টির হয়ে করেছেন মেয়র নির্বাচন। যদিও সঙ্গীতের মতো উজ্জ্বল হয়নি তার রাজনৈতিক ক্যারিয়ার। শাফিন আহমেদের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই সঙ্গীতাঙ্গন তো বটেই, শোকের ছায়া নেমেছে দেশের পুরো বিনোদন অঙ্গনে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই দিয়েছেন স্ট্যাটাস।
তুমি না এলে
শিল্পী যদিও নেই, তবু আছে তার সৃষ্টি। যে গানে সুরে প্রজন্ম থেকে প্রজন্মের অন্তরে বেঁচে থাকবেন একজন শাফিন আহমেদ।
যদি দূরে রও স্বপ্নগুলো
নাজমুল আলম রানা, Channel 24।
ভেঙে যাবে।
সময় সাপেক্ষ হলেও সুষ্ঠু পরিবেশ তৈরি হলেই খোলা হবে উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আহতদের দেখতে গিয়ে এই কথা জানান শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী।
শান্তি চাই আমরা, প্রতিষ্ঠানগুলো যথাসময়ে শান্তিপূর্ণ অবস্থা বিরাজমান হলে আমরা অবশ্যই প্রতিষ্ঠানগুলো খোলার বিষয়ে, বিশেষ করে বিদ্যালয় এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের প্রতিষ্ঠানগুলো খোলার মাধ্যমে আমরা পর্যায়ক্রমে শিক্ষার্থীদের নিরাপত্তা এবং জননিরাপত্তা নিশ্চিত করার মাধ্যমে আমরা সেটা করব।
হেলিকপ্টার থেকে আন্দোলনকারীদের ওপর কোনো ধরনের গুলি করা হয়নি বলে জানিয়েছে র্যাব। রাজধানীর কারওয়ান বাজার মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে সংস্থাটির পক্ষ থেকে এমন দাবি করা হয়। বলা হয়, নাশকতাকারীদের ছত্রভঙ্গ করতে শুধু সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ করা হয়েছে।
বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হচ্ছে। সেখানে আমরা টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেডের মাধ্যমে আমরা কিন্তু ছত্রভঙ্গ করে আমরা সাধারণ মানুষের জানমালের ক্ষয়ক্ষতি যে একদিকে যেভাবে মিনিমাইজ করতে পেরেছি, কমাতে পেরেছি, তেমনিভাবে সাধারণ বাচ্চাদেরকে যেখানে মানব ঢাল হিসেবে ব্যবহার করার চেষ্টা করা হয়েছিল সেই ক্ষয়ক্ষতিও আমরা কমিয়ে আনতে পেরেছি।
মাদারীপুরে নাশকতার আগুনে পুড়েছে সরকারি বেসরকারি বহু স্থাপনা। ভাঙচুর চালানো হয় জেলা প্রশাসক, পুলিশ সুপার ও আওয়ামী লীগের কার্যালয়ে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে শত কোটি টাকার বেশি। এই ঘটনায় জড়িতদের ধরতে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী।
প্রথম দেখায় মনে হতে পারে এ যেন পুড়ে যাওয়া এক নগরী। পুরো ডিপো জুড়েই আগুনের লেলিহান শিখায় পুড়ে গেছে বাসের সারি। অথচ এক সপ্তাহ আগেও এই ডিপোতে ছিল চকচকে ঝকঝকে পরিবহনগুলো। যাত্রীদের সেবা দেওয়ার লক্ষ্যে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে চলাচল করত বাসগুলো। কিন্তু গেল ২০ জুলাই রাতে দুর্বৃত্তদের দেয়া আগুনে এভাবেই পুড়ে ছাই হয়ে যায় সার্বিক পরিবহনের পুরো বাস ডিপো।
পরিবহনে সন্ত্রাসীদের হামলায় বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি, প্রায় ৩২টি গাড়ির উপরে আমাদের পুড়িয়ে দিয়েছে।
৬০টা গাড়ি ভাঙচুর করছে, এতে ক্ষতির পরিমাণ প্রায় ৩২ কোটি টাকার উপরে।
একই রাতে আগুন দেয়া হয় মাদারীপুর পৌর মুক্তিযোদ্ধা অডিটোরিয়ামেও। পুড়ে যাওয়া ভবনটি দেখলে মনে হতে পারে এটি কোনো ভুতুড়ে বাড়ি। এছাড়া কোটা সংস্কার আন্দোলন ঘিরে ত্রিমুখী সংঘর্ষের ক্ষতচিহ্ন রয়ে গেছে পুলিশ ফাঁড়ি সহ অন্তত ১৫টি স্থাপনায়। এসব সংঘর্ষের ঘটনায় পুলিশ বাদী হয়ে ৪টি মামলা করেছে। এতে আটক হয়েছে ৭০ জনের বেশি। বাকিদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ। এছাড়া সব ধরনের পরিস্থিতি মোকাবেলায় তৎপরতার কথা জানান জেলা প্রশাসন।
কেউ যদি এই আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটানোর চেষ্টা করে, সেক্ষেত্রে আমরা কঠোর আইনানুগ ব্যবস্থা নেব। সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে আসামিদের গ্রেপ্তার অভিযান চলমান আছে।
আমরা চেষ্টা করেছি যে সেই পরিস্থিতিকে স্বাভাবিক পর্যায়ে আনার জন্য পর্যাপ্ত ফোর্স এবং নিয়োগের মাধ্যমে নানাভাবে সেই পরিস্থিতি থেকে উত্তরণ করা হয়েছে। এখন জনজীবনে স্বস্তি এসেছে।
এদিকে ধীরে ধীরে স্বস্তি ফিরছে মাদারীপুর জেলায়। শহরের গুরুত্বপূর্ণ স্থানে বসানো হয়েছে তল্লাশি চৌকি। নিরাপত্তায় কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী। Desk report, Channel 24।